নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। তবে আজকের আলোচনা কিন্তু কেবলমাত্র জ্যোতিষশাস্ত্র সম্পর্কিত নয়, আজকের আলোচনাটি বিশেষ। আমরা অতি সদ্যই দেখতে পেলাম যে আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ, সেখানে একটি গণ অভ্যুত্থান হলো। রাষ্ট্রীয় ব্যবস্থার পরিবর্তন সেটি ঘটতে চলেছে এবং তার সঙ্গে সঙ্গে বেশ কিছু ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি হিংসা, অশান্তি, সন্ত্রাস ইত্যাদি। আবার তারই সঙ্গে সঙ্গে কোথাও আমরা দেখতে পাচ্ছি মানবিকতার চরম নিদর্শন, কোথাও আমরা দেখতে পাচ্ছি মানুষ মানুষের সঙ্গে দাঙ্গা করছেন, অশান্তি করছেন। আবার কোথাও দেখতে পাওয়া যাচ্ছে মানুষই কিন্তু মানুষকে বাঁচিয়ে রাখছেন, মানুষই কিন্তু মানুষের পাশে গিয়ে দাঁড়াচ্ছেন, আবার কোথাও মানুষ মানুষের ক্ষতি করছেন। প্রশ্ন এটা নয় যে কে কার ক্ষতি করছেন, প্রশ্ন এটাই যে কে কতজনকে বাঁচিয়ে রেখেছেন, কে কতজনের উন্নতি করবার চেষ্টা করছেন, কে আরও কিছুটা বেশি মানবিক হয়ে উঠেছেন। এই পর্যায়েই আমরা আজকে আলোচনা করব জ্যোতিষের প্রেক্ষিতে এবং কেন এই অশান্তি, কতদিন চলতে পারে এই অশান্তি, কিভাবে এই অশান্তির পরিবর্তন আসবে এবং কি হতে পারে আগামী দিনে, কবে ফিরে আসতে পারে যথার্থ শান্তি, কবে আমরা সবাই আবার স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারব, সেটাই আমাদের এই আলোচনার মূল লক্ষ্য। প্রথমেই একটি কথা বলি, আধ্যাত্ম, ধর্ম, সামাজিকতা, রাজনীতি, আতঙ্ক প্রত্যেকটি কিন্তু আলাদা। স্বাভাবিক জীবনে, বাস্তব জীবনে যেমন এদের প্রত্যেকের একটি একটি করে অর্থ আছে, ঠিক তেমনভাবেই জ্যোতিষশাস্ত্র কিন্তু এদের প্রত্যেককেই আলাদাভাবে চিহ্নিত করেছে। ধর্মকে নির্দেশ করে বৃহস্পতি, আধ্যাত্মিকতাকে নির্দেশ করে শনি কেতু, মানবিকতাকে নির্দেশ করে বৃহস্পতি এবং চন্দ্র, রাজনীতিকে নির্দেশ করে রবি এবং আতঙ্ককে নির্দেশ করে রাহু, উগ্র মঙ্গল, তার সঙ্গে আংশিক ইউরেনাস। সুতরাং এই বিষয়টি পরিষ্কার যে ধর্ম, আধ্যাত্ম, মানবিকতা এবং আতঙ্ক এরা কিন্তু একসঙ্গে কখনো থাকে না। যেখানে ধর্ম রয়েছে, যেখানে আধ্যাত্ম রয়েছে, যেখানে মানবিকতা রয়েছে, সেখানে কিন্তু আতঙ্ক থাকতে পারে না, সেখানে কিন্তু অশান্তি থাকতে পারে না। কারণ ধর্ম ধারণ করতে শেখায়, ধর্ম আপন করতে শেখায়। ধর্ম যাই হোক না কেন তা কিন্তু শেখায় আপন করতে, তা কিন্তু সবসময় মানবিকতার বাণী প্রচার করে। তাই যদি কোনো মানুষের মাধ্যমে আতঙ্ক প্রচারিত হয় তাহলে তিনি কখনোই ধার্মিক নন। আপনি হিন্দু হতে পারেন, মুসলিম হতে পারেন, খ্রিস্টান হতে পারেন, জৈন হতে পারেন কিংবা বৌদ্ধ ধর্মাবলম্বী হতে পারেন, কিন্তু যদি আপনি ধর্ম অবলম্বনকারী হয়ে থাকেন তাহলে আপনি আতঙ্ক থেকে দূরে থাকতে বাধ্য। আর যদি আপনি আতঙ্কের পথ চলেন তাহলে আপনার কোনো ধর্ম নেই। এটাই শাস্ত্র। কারণ আতঙ্কের কিন্তু কোনো ধর্ম হয় না, সে মানবিকতার বিরোধী। তাই অভ্যুত্থান হয়েছে, বিপ্লব হয়েছে, সমস্ত কিছু উন্নততর হোক, জীবন আরও ভালো হোক, সবাই খুব ভালো থাকুন, এবং সবাই পরস্পর পরস্পরের প্রতি মানবিকতা প্রদর্শন করুন। জীবনে আরও উন্নত হোক, দেশ উন্নত হোক। এবার আমরা চলে আসব কিছুটা জ্যোতিষ সম্পর্কিত আলোচনায়। ভারতীয় উপমহাদেশের এই অংশ অর্থাৎ দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, যে নদীমাতৃক অংশটুকু আমরা দেখতে পাই, যেটি বঙ্গোপসাগরের পার্শ্ববর্তী, এই অংশগুলিকে নির্দেশ করে মীন রাশি। মীন রাশিতে এই মুহূর্তে রাহুর অবস্থান এবং মিনের যে অধিপতি, মিনের অধিপতি বৃহস্পতি, তিনি তৃতীয় রয়েছেন। তৃতীয় ভাব নির্দেশ করে পরিবর্তন, অভ্যুত্থান, বিপ্লব ইত্যাদি বিষয় এবং তৃতীয় ভাবে যেই মুহূর্তে মঙ্গলের প্রবেশ ঘটেছে, মিনের তৃতীয় ভাবে মঙ্গল এবং বৃহস্পতি একত্র হয়েছেন। মোটামুটি 12ই জুলাইয়ের পর থেকে এই অভ্যুত্থানের পরিবেশ কিন্তু সৃষ্টি হতে শুরু হয়েছে। তার একটা ইম্প্যাক্ট আমরা দেখতে পেয়েছি। ধীরে ধীরে এই আন্দোলন সেটি আরও বড় আরও বড় হয়ে উঠেছে এবং বুধের বক্রী হওয়ার প্রাক মুহূর্তে এই আন্দোলন কিন্তু একটা আলটিমেট জায়গা, একটা রেজাল্টের জায়গায় চলে এসেছে। যখনই যেখানে অভ্যুত্থান হয়েছে, যখনই যেখানে বিপ্লব হয়েছে, তার পরবর্তী অংশে, পরবর্তী পর্যায়ে কিন্তু স্থিতিশীলতার অভাব সৃষ্টি হয়েছে। কারণ একটা সিস্টেমের পরিবর্তন হতে তো সময় লাগবেই। একটি সিস্টেম শেষ, পরবর্তী সিস্টেম শুরু, এর যে মধ্যবর্তী অবস্থা এটা কতটা কম হবে, কত দ্রুত আবার স্থিতিশীলতা ফিরে আসবে, সেটাই আমাদের কাম্য। আমরা ঈশ্বরের কাছে অবশ্যই কামনা করব, প্রার্থনা করব দ্রুত বাংলাদেশের স্থিতিশীলতা ফিরে আসুক। এবার আমরা জ্যোতিষের আঙ্গিকে বিষয়টিকে ভাববার চেষ্টা করব। প্রথমেই দেখুন, 12ই জুলাই থেকে 26শে আগস্ট এই টাইমে কিন্তু মঙ্গল তৃতীয় অবস্থান করে রয়েছে। ফলে 26শে আগস্ট পর্যন্ত অর্থাৎ বৃষে মঙ্গল থাকাকালীন বাংলাদেশে যে শান্তি শৃঙ্খলা ফিরে আসছে সেটা কিন্তু হওয়া বেশ মুশকিল। একটি বিষয়ে নিশ্চিন্ত থাকা যায় যে মঙ্গল যেহেতু বৃহস্পতি যুক্ত, মিনের অধিপতি বৃহস্পতি, তাই এই আন্দোলনের যে রেজাল্ট হবে সেটি কিন্তু পজিটিভ হবে। আন্দোলন, বিপ্লব ইত্যাদি মানেই সেখানে সমস্যা থাকবে, সেখানে রক্তক্ষয় হওয়ার সম্ভাবনা সেটা বেশি, কিন্তু রেজাল্ট পজিটিভ হবে না নেগেটিভ হবে সেটা একটা বড় চিন্তা। এই ক্ষেত্রে আমরা নিশ্চিন্ত থাকতে পারি যে এর রেজাল্ট কিন্তু পজিটিভ হবে। 26শে আগস্টের পরে ধীরে ধীরে এই পর্যায়ের স্থিতিশীলতা ফিরে আসতে দেখতে পাওয়া যাবে এবং ধীরে ধীরে পরবর্তী সরকার, নতুন সরকার যেটি গঠিত হবে তার যে প্রসেস সেটি শুরু হতে দেখতে পাওয়া যাবে। তবে এই পর্যায়ে যে হিংসা সম্পূর্ণ শেষ হয়ে যাবে তা কিন্তু নয়। বহু মানুষ রয়েছেন যারা সুযোগ সন্ধানী, যারা অশান্তিপ্রেমী, তারা কিন্তু তখনও অ্যাক্টিভ অবস্থায় থাকবেন। ইতিমধ্যে 9 অক্টোবর বৃহস্পতি তিনি আবার বক্রী হচ্ছেন। এই যে 9 অক্টোবর বৃহস্পতি বক্রী হচ্ছেন, শনি মিনের দ্বাদশে বক্রী অবস্থাতেই রয়েছে। এই সময় কিন্তু অশান্তির মাত্রা আবার বাড়তে পারে। এই পর্যায়ে কিছু স্বার্থান্বেষী মানুষ তারা সমস্যাকে বাড়িয়ে তুলবার চেষ্টা সেটা করতে পারেন। এই সময় যে পরিবর্তন হবে সেটি কিন্তু গণরূপ নেবে না। এই সময়ের এই পরিবর্তন সেখানে কিন্তু কিছু মানুষের কিছু বিশেষ বুদ্ধি কাজ করতে দেখতে পাওয়া যাবে এবং বেশ কিছু মানুষের স্বার্থ সেটাও কিন্তু অ্যাক্টিভ হয়ে উঠবে। 15ই নভেম্বর 2024 শনিদেব তিনি মার্গী হচ্ছেন।
শনিদেব মার্গী হওয়ার পরেই কিন্তু আলটিমেট স্টেবিলিটি আসবে, আবার উন্নতির জয়যাত্রা শুরু হতে দেখতে পাওয়া যাবে। মানুষের মনের মধ্যে কিন্তু তখনও দুশ্চিন্তা, অশান্তির একটা ভয় কাজ করতে দেখতে পাওয়া যাবে। পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতা থেকে বেশ কিছু মানুষ তখনও কিন্তু আতঙ্কিত অবস্থায় থাকবেন, কিন্তু 15ই নভেম্বরের পর থেকে এই সমস্যাগুলির ধীরে ধীরে অবসান আমরা আশা করতে পারি এবং রাশিচক্রের যে পরিবর্তন সেটা কিন্তু শান্তিকেই ইন্ডিকেট করে। দেবগুরু বৃহস্পতি 7ই ফেব্রুয়ারি 2025 মার্গী অবস্থা প্রাপ্ত হবেন। দেবগুরু বৃহস্পতি মার্গী অবস্থা প্রাপ্ত হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু শান্তি স্থিতি অনেকটা ফিরে আসার পরিস্থিতি দেখতে পাওয়া যাবে এবং মানুষের মধ্যে যে ভয় ছিল, মানুষের মধ্যে যে আতঙ্ক কাজ করেছিল সেটা সম্পূর্ণ স্থিতিশীল হয়ে উঠবে। হিন্দু হোক, মুসলিম হোক, সাধারণ মানুষ কিন্তু কখনোই অশান্তি পছন্দ করেন না। তারা স্থিতিশীলতা পছন্দ করেন, তারা সুস্থ থাকতে পছন্দ করেন। দেহের মধ্যে যে আত্মা রয়েছে তাকে নিরাপত্তা দিতেই তারা বেশি পছন্দ করেন। সুতরাং সাধারণ মানুষ তারা কিন্তু আবার শান্তির স্বাদ পেতে শুরু করবেন এই সময়ের পর থেকে। এরপরে পরপর দুটি পরিবর্তন। মিনের অধিপতি বৃহস্পতি চতুর্থভাবে পদার্পণ করবেন, মিথুনে প্রবেশ করবেন 14ই মে 2025। এই সময় থেকেই আমরা পূর্ণ স্থিতিশীলতা, পূর্ণ শান্তির পরিবেশ আবার দেখতে পাব। দেশ কিন্তু আবার স্থিতিশীল হয়ে উঠবে। ঠিক তার পরে পরেই অর্থাৎ 18ই মে রাহুও কিন্তু মীন রাশি পরিত্যাগ করছে। সুতরাং রাহু মীন রাশি পরিত্যাগ করবার সঙ্গে সঙ্গেই কিন্তু এই নদীমাতৃক দেশে আবার শান্তি স্থিতি পরিপূর্ণভাবে পুনর্স্থাপিত হবে, মানুষ আবার ভালো থাকতে শুরু করবেন। অর্থাৎ আমাদের এই প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ, সেখানে আবার পুনরায় স্থিতিশীলতা ফিরে আসতে কিন্তু আরও বেশ খানিকটা সময় লাগছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আমরা বিশ্লেষণ করবার চেষ্টা করলাম। খেয়াল রাখতে হবে আমাদের এই আলোচনা কিন্তু সম্পূর্ণ অরাজনৈতিক। আমরা মানবিকতার সাথে, আমরা মানুষের পক্ষে। বাংলাদেশের প্রত্যেক ভাই বোনের জন্য রইল নিরন্তর শুভকামনা। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। সবাই পরস্পরের দুঃখে সমব্যথী হয়ে উঠুন। এখন ধর্ম নয়, জাতি নয়, কেবলমাত্র নিরাপত্তা এবং উন্নয়নই আমাদের সকলের কাম্য। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। এই আলোচনা সম্পূর্ণ জ্যোতিষ সংক্রান্ত। এই বিষয়টি আরও একবার মনে করিয়ে দিয়ে আমাদের ভিডিওটি এখানেই শেষ করব। আমাদের পৃথিবী আবার সুন্দর হয়ে উঠুক। নমস্কার।